অবস্থা জাহিলি যুগের মানুষদের, মেয়েদের কোনো মূল্য, নারীদের কোনো সামাজিক মর্যাদা ছিল না, মেয়েদেরকে মানুষ মনে করা হতো না, জীবন্ত পুঁতে দিত। বলুন নাউজুবিল্লাহ। তাহলে নারীদের কোনো সামাজিক মর্যাদা কোন যুগে ছিল না? কোনো মূল্য, মর্যাদা, সম্মান জাহিলি যুগে ছিল না। কিন্তু আমার ভাইয়েরা, বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমনের ফলে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে আসার পর জাহিলি যুগের সমাজ ব্যবস্থাকে চেঞ্জ করে ফেলেছিলেন, পরিবর্তন করে ফেলেছিলেন। এবং আমার আল্লাহ এবং তার হাবিব বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ। ইসলাম নারীদের কি সম্মান দিলেন, কি মর্যাদা দিলেন? আসুন, নারীদের সামাজিক মূল্য ছিল না, মর্যাদা ছিল না। ইসলাম নারীদেরকে মূল্য দিয়েছে, সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। ইসলাম নারীদেরকে শুধু সম্মান দেয় নাই, বরং সম্মানের উচ্চ মাকাম নারীদেরকে দান করেছে। সুবহানাল্লাহ। কি দান করেছে? শুধু সম্মান দেয়নি, শুধু সম্মান, এই পৃথিবীর সম্মান বলতে যা কিছু বোঝা যায়, মর্যাদা বলতে যা কিছু বুঝি, এই সম্মান মর্যাদার উচ্চ মাকাম, উঁচু স্থানে ইসলাম নারীদেরকে বসিয়েছেন। সুবহানাল্লাহ। কেমনে বসালেন? বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে বলেছে, জাহিলি যুগের মানুষদেরকে বলেছে, ও জাহিলি যুগের মানুষেরা শোনো, যেই সমাজে তোমরা নারীদেরকে মর্যাদা দাও না, কন্যা সন্তান হলে পরে তোমরা জীবন্ত পুঁতে ফেলো, জীবন্ত কবর দিয়ে দাও। তোমরা শোনো, যদি কারো ঘরে তিনটা কন্যা সন্তান থাকে, কয়টা? তিনটা কন্যা সন্তানের বাবা যদি কেউ হয়, আর যদি সে সন্তানদেরকে নিজের অপমানের কারণ মনে না করে, মেয়ে সন্তান হয়েছে বলে যদি লজ্জায় মাথা নিচু না করে, তাদেরকে যদি ভরণ পোষণ দেয়, তাদেরকে যদি সম্মান দেয়, মর্যাদা দেয়, তাহলে আমি বিশ্বনবী বলছি, ইল্লা দাখালাল জান্নাহ, ওই তিন মেয়ের বাবা কিয়ামতের কঠিন মুসিবতের দিনে অবশ্যই আল্লাহর জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। অবশ্যই কোথায় যাবে? ইল্লা দাখালাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে। শুধু তাই নয়, নবীজি বলেছেন, যেই ঘরে দুটি কন্যা সন্তান আছে, আর ওই কন্যা সন্তানের বাবা যদি তাদেরকে ভালোভাবে ভরণ পোষণ দেয় এবং দিনই পরিবেশে বড় করে তোলে এবং বিয়ের বয়স হলে পরে একটা উপযুক্ত পাত্রের হাতে মেয়েকে তুলে দেয়, বিয়ে দিয়ে দেয়, তাহলে নবীজি বলেছেন দাখালতু আনা ওহুয়াল জান্নাতা কাহাতাইন, ওই দুটি মেয়ের বাবা এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে পাশাপাশি জান্নাতে অবস্থান করব। সুবহানাল্লাহ। কিভাবে? আঙ্গুল দেন, দেখেন সবাই আঙ্গুল দেখেন, খুব দূরে কি এই আঙ্গুল এই আঙ্গুলের সাথে কি খুব দূরত্ব? খুব কাছাকাছি না? নবীজি বলেছেন মেয়েদের সম্মান দাও, মর্যাদা দাও, তাদেরকে ভরণ পোষণ দাও এবং তাদেরকে দিনই পরিবেশ দাও, উপযুক্ত পাত্রের হাতে কন্যা সম্প্রদান করো, তারপরে মরো, জান্নাতে আসো। এইভাবে করে তুমি এখানে আমি এখানে পাশাপাশি জান্নাতে অবস্থান করব। সুবহানাল্লাহ। এই সম্মান কে দিয়েছে? ইসলাম। সম্মান নারীদেরকে ইসলাম সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, সম্মানের উঁচু মাকাম দান করেছে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সমাজে মেয়ের বাবা হলে পরে মুখ কালো হয়ে যায় কিনা? মেয়ের বাবা হলে পরে অনেক পাষণ্ড পুরুষ আছে, এই যুগেও স্ত্রীকে তালাক দেয়, এমন নজির আছে না নাই? তালাক না দিলেও আরেকখানে বিয়ে বস। অপরাধ কি? জিজ্ঞেস করা হয়, তুমি আরেকখানে বিয়েতে বসলা কেন, আরেকখানে বিয়ে করলা কেন? ও এক্সকিউজ দেয়, অজুহাত পেশ করে, উত্তর দেয়, আমার যে প্রথম বউ আছে না, ওর পেটে শুধু বেটি আর বেটি, বেটির জ্বালায় আমি নিজেই জ্বালাপালা হয়ে গেছি, আর সহ্য করতে পারি না, আমার কোনো পুত্র সন্তান নাই। একটা পুত্র সন্তানের আশায় আরেকখানে বিয়েতে বসে, এমন পুরুষ আছে না? এই আপনি যে আরেক জায়গায় বিয়েতে বসলেন, ওই জায়গায় যে নতুন বউকে বিয়ে করলেন, ওই বউয়ের পেটে যে পুত্র সন্তান হবে, আপনি কি শিওর? আপনি কি নিশ্চিত? এই কন্যা সন্তান পুত্র সন্তান যিনি দান করেন তিনি কে? আল্লাহ পাক বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু মান ইয়াশাউ যুকুর। আল্লাহ পাক বলেন, আমি যাকে ইচ্ছা শুধু পুত্র সন্তান দেই, শুধু ছেলে দেই, এবং যাকে ইচ্ছা শুধু কন্যা সন্তান দেই, শুধু মেয়ে দেই। এই শুধু ছেলে মেয়ে দেওয়ার মালিককে? আবার আল্লাহ পাক অন্যত্র বলেন, আও ইউযাব্বিজুহুম যুকরানান ওয়া ইনাসান ওয়া মান ইয়াশাউ আকিমা। আমি আল্লাহ পাক যাকে ইচ্ছা ছেলেও দেই, মেয়েও দেই, আবার কাউকে ইচ্ছা ছেলেও দেই না, মেয়েও দেই না, কিছুই দেই না। আবার যাকে ইচ্ছা আমৃত্যু চিরস্থায়ীভাবে নিঃসন্তান বন্ধা বানিয়ে রেখে দেই। সুবহানাল্লাহ। এই ক্ষমতার মালিক কে? তা আপনি যে আরেক জায়গায় বিয়ে করলেন, আপনি যে আপনার বউকে তালাক দিলেন, আপনার বউয়ের পেট থেকে, আপনার বউয়ের গর্ভ থেকে মেয়ে সন্তান একটার পর একটা জন্ম নেওয়ার ফলে আপনার স্ত্রীকে যে পিটালেন, মারলেন, তালাক দিলেন, বাড়ি থেকে বের করে দিলেন, কোন কারণে? এর জন্য কি আপনার স্ত্রী দায়ী? এই কন্যা সন্তান হওয়ার ফলে আপনার স্ত্রী দায়ী? কে দায়ী? কে? আল্লাহ? নাউজুবিল্লাহ। এর জন্য দায়ী কেউ নয়, বরং আল্লাহ যেটা ভালো বুঝেন তুমি সেটা বুঝো। আল্লাহ তোমাকে পুত্র দিয়েই খুশি, তুমিও খুশি থাকো। আল্লাহ তোমাকে শুধু মেয়ে সন্তান দিয়ে খুশি, তুমিও খুশি থাকো, ঠিক কিনা? তুমি মন বেজার করো মানে আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ করো। শুধু তাই নয়, জাহিলি যুগে নারীদের সামাজিক মর্যাদা ইসলাম দিয়েছে। শুধু সামাজিক মর্যাদা দেয়।